আমি যে হোটেলে রয়েছি হোটেলের নাম হোটেল ব্রডওয়ে। এটি দার্জিলিংয়ের একটি অত্যন্ত ঐতিহ্যশালী হোটেল। দার্জিলিংয়ের বিখ্যাত ক্লক টাওয়ারের ঠিক পাশেই অবস্থিত হোটেল ব্রডওয়ে। এবং এদের আরও একটি হোটেল রয়েছে, হোটেল ব্রডওয়ে অ্যানেক্স, যেটি আর একটুখানি ভেতর দিকে অবস্থিত। যাই হোক, এটি মূল ব্রডওয়ে হোটেল যেখানে আমি রয়েছি। হোটেল ব্রডওয়ে একটি চারতলা হোটেল। এবং এটি হোটেলের রিসেপশন। মর্নিং।
एसएजीको त त्यो भइहाल्छ कति। होइन, जस्तै अब रिजर्भेसनमा अलिकति अब उसो उठेको छ नि त। त्यो चाहिँ अब त्यो अलग्गै छुट्याउनु पर्दैन। ओएनएम र छुट्याउनु परेन टोटल्ली गरेर अलिकति उठेको छ नि त, चासो जस्तो उठेको छ नि त। मैले अस्ति क्या मैले गर्दा थिएँ त्यो चासो नि त्यहाँ इन्क्लुड गर्नु पर्दैन।
এটি ডাইনিং হল হোটেল ব্রডওয়ে। এখানে আপনারা দুপুরে এবং রাত্রে খাবার খেতে পারেন। আবার ইচ্ছা করলে নিজের রুমেতেও খাবার অর্ডার করতে পারেন। এটা হোটেল ব্রডওয়ে দার্জিলিংয়ের এক অত্যন্ত ঐতিহ্যশালী হোটেল এবং বেশ প্রাচীন হোটেল। এদিক থেকে বেশ কিছু রুম রয়েছে এবং আমরা তিনতলার দিকে যাচ্ছি। হোটেল ব্রডওয়ের ডবল বেডরুম 2500 টাকা এবং ট্রিপল বেডরুম 3000 টাকা আর ফোর বেডরুম 3500 টাকা। হোটেল ব্রডওয়ের ফোর বেডরুম, যেখানে দুটি কিং সাইজ বেড এবং একটি করে সোফা রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন দার্জিলিংয়ের ঐতিহ্যশালী হোটেল হোটেল ব্রডওয়ের আমার রুমটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার রুমটি হোটেল ব্রডওয়ের একটি প্রিমিয়াম রুম। হোটেল ব্রডওয়ের 16 এবং 19 নম্বরের রুম দুটি প্রিমিয়াম রুম, কারণ এ দুটি হোটেল ব্রডওয়ের একদম টপ ফ্লোরে।
এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে রুম নাম্বার 19 এবং এই সামনে রয়েছে রুম নাম্বার 16, দেখতে পাচ্ছেন। এটি একটি view room, premium room, room number 16, কিন্তু এটি ট্রিপল বেড। আর আমি যে রুমটি নিয়েছি হোটেল ব্রডওয়ের, সেটি একটি 4 বেডের রুম এবং এটি একটি প্রিমিয়াম রুম, কারণ এটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম। সামনে দেখতে পাচ্ছেন যে পরিষ্কার মেঘমুক্ত আকাশে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। রায়, অনিন্দিতা, রিম সব বাইরে বসে আছে। চলুন রুমটাকে একবার ভেতর থেকে আপনাদের দেখিয়ে দিই। পুরো রুমটি উডেন, দেখতেই পাচ্ছেন, পুরো রুমটি উডেন। এবং দেখাই হোটেল ব্রডওয়ে। হোটেল ব্রডওয়ের এই দেখুন এখানে টাওয়েল এবং সোপ রাখা আছে এবং এটি একটি ডবল বেড এবং এদিকে আরও একটি ডবল বেড, কাজেই এটি একটি 4 বেডের রুম। এবং দেখুন অলরেডি আমার সমস্ত মালপত্র প্যাকিং আনপ্যাকিং চলছে। আপনাদেরকে হোটেলের রুমটাকে শেয়ার করি। এখানে রয়েছে একটি টিভি, একটি বসার জায়গা, ওইদিকে রয়েছে একটি ড্রয়ার যেখানে আপনি মালপত্র রাখতে পারবেন। আর এখানে রয়েছে একটা সুন্দর আয়না যেখানে আপনি সমস্ত সাজসজ্জাগুলো করতে পারবেন। এখন এখানে চার্জিং পয়েন্ট রয়েছে দুটো, আপনাকে এটা একটা কেটল দেওয়া আছে, ইন্টারকম রয়েছে, এদিকে আরও ডবল বেড রয়েছে এবং এখানে আরেকটি কেটেল দেওয়া আছে, মানে ইলেকট্রিক কেটেল। এবং এটি হচ্ছে নিজস্ব যে ব্যালকনি, সেই ব্যালকনি দেখতেই পাচ্ছেন। এবং হোটেল ব্রডওয়ে লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন সামনেই ক্লক টাওয়ার, মানে এটা হচ্ছে ম্যাল যেখানে শুরু ক্লক টাওয়ার, ঠিক ক্লক টাওয়ারের উল্টো দিকেই ঐতিহ্যশালী হোটেল, হোটেল ব্রডওয়ে। এখানেতেই দার্জিলিংয়ের যে সমস্ত প্রাচীন ঐতিহ্যশালী হোটেলগুলি এই সমস্ত জায়গাতেই ঘন সন্নিবিষ্ট হয়ে রয়েছে। দেখুন সুন্দর একটা আয়না রাখা আছে, যেটা দেখালাম, চার্জিং পোর্ট এবং সমস্ত ইলেকট্রিক গ্যাজেটসও রাখা আছে। সুন্দর দুটি ছবিও দেওয়া আছে, ওখানে হ্যাঙ্গার আছে। এটি হোটেল ব্রডওয়ের একটি 4 বেডের রুম আপনাদেরকে দেখালাম, যে রুমটাতে আমি উঠেছি। এই রুমটির সিজনে ভাড়া 3500 এবং অফ সিজনে ভাড়া 3000। যদিও সিজন পড়ে গেছে, কিন্তু আমি এর আগেও হোটেল ব্রডওয়েতে এসে উঠেছি, একটু চেনা জানাও আছে এবং সেই জন্য আজ এবং কাল আমি এই হোটেলটিকে 3000 করে দুদিনের জন্য মোট 6000-এ এই হোটেলটি নিচ্ছি। কাজেই এই 4 বেড রুমটি আমি 3000 পার ডে হিসেবে নিয়েছি এবং আমি দুদিনের জন্য মোট 6000 এখানে পে করব।
ব্রডওয়ে লোকেশান ওয়াইজ অত্যন্ত ভালো, রেপুটেশান ওয়াইজও ভালো, সার্ভিস ভালো, মোটামুটি অ্যামিনিটিস সবই আপ টু ডেট এবং কোনো অসুবিধা হয় না। মানে দার্জিলিংয়ের এই ধরনের হোটেলগুলি যেগুলি অত্যন্ত প্রাচীন, সেগুলোর রেপুটেশান খুবই ভালো। ন্যাচারালি আপনারা যে টাকাটা পে করেন মোটামুটি সেই সার্ভিসটা আপনারা পান। চলুন হোটেল ব্রডওয়ের মেনু কার্ডটা একবার দেখে নিই। মেনু কার্ডটা একটু অপরিষ্কার হয়ে আছে, যাই হোক। এবং এটি হলো হোটেল ব্রডওয়ের ঠিকানা। চলুন এবারে আমি হোটেল ব্রডওয়ের টয়লেটটা দেখাই। চলুন এরপরে হোটেল ব্রডওয়ের টয়লেটটা দেখিয়ে দিই। কমোড, পরিষ্কার পরিচ্ছন্ন কমোড এবং গিজার দেখতেই পাচ্ছেন। রয়েছে একটি আয়না, সুন্দর একটি আয়না রয়েছে, গিজার, কমোড এবং এখানে আপনাদের জিনিসপত্র রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, রয়েছে শাওয়ার, রয়েছে জলের সমস্ত ব্যবস্থা, ঠান্ডা এবং গরম জলের, রয়েছে একটা বালতি এবং এদিকে বেসিনও সুন্দর করে লাগানো রয়েছে। খুব একটা বড় না, কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন এবং কম্প্যাক্ট। এটা হলো হোটেল ব্রডওয়েতে আমি যে রুমটি রয়েছি, রুম নাম্বার 19, তার টয়লেট। বুঝতেই পারছেন, অসাধারণ রুম যে আমি বলবো না, তবে বাজেট অনুযায়ী 4 বেড রুম হিসাবে এবং যে প্রিমিয়াম সার্ভিস এরা প্রদান করে সেই হিসাবে 3000 টাকা এই রুমটির ভাড়া একদম যথাযথ। এবং যেটা বললাম, এটা হচ্ছে ব্রডওয়ের সবথেকে টপ ফ্লোর। এবং তবে বলে রাখা ভালো যে এখানে কোনো লিফট নেই। টপ ফ্লোর এটা শুনতে যেমন ভালোও লাগে, কিন্তু ওঠার সময় কষ্টও হয়। যাই হোক, এই হোটেল যেটি চারতলা, আমি তার একদম টপ ফ্লোরে রয়েছি এবং টপ ফ্লোরে যেটা সবথেকে প্রিমিয়াম রুম, রুম নাম্বার 19, যেটি একটি ভিউ রুম, যেখান থেকে আপনারা পরিষ্কার মেঘমুক্ত আকাশে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন, সেই রুমটাতে আমরা রয়েছি।